আসসালামু আলাইকুম। আসলে এই জিনিসটা ঈদুল আদল ফিতরের যে উপহারটা, এই জিনিসটা 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন নবী হিসাবে আল্লাহ তাআলা তাকে আখ্যায়িত করছেন, তখনকার থেকে এই জিনিসটা ধাপে ধাপে এ পর্যন্ত চলে আসছে।
আসসালামু আলাইকুম। আজকে সেই শুভক্ষণ চলে এসেছে, যেটা হচ্ছে আমরা জানিয়েছিলাম যে ঈদের আগের দিন কিছু দুস্থ মানুষের মাঝে আমরা ঈদ উপহার দেব আমাদের পেজের উদ্যোগে, এবং আমি শামীম আলম, আশরাফুল আলম এবং সুবাদ ভাই, এই তিনজনের কঠোর পরিশ্রম এবং আমাদের পেজের উদ্যোগে এবং কোনো এক ব্যক্তির আর্থিক সহযোগিতায় আজকের এই কার্যক্রম। আর এই কার্যক্রমের আজকে শুভক্ষণ চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমরা যাদের যাদের দাওয়াত করেছিলাম এর আগে বাড়িতে বাড়িতে গিয়ে, হয়তোবা এই ভিডিওগুলো দেখেছেন। আর অনেক সাহায্য চেয়েছিলাম আপনাদের কাছে। কিছু কিছু লোক আছে, এমন এমন গরিব লোক আছে যেগুলো শুধু আজকের উপহার না, তাদের এমন অবস্থা, তাদের চুলো জ্বলে না সারা বছরই, অনেকে আছে দুমুঠো খেতে পারে না, এমন এমন ব্যক্তি আছে এখানে, যেগুলো কথা আপনাদের বলেছি। আপনারা অনেকে আমাদের ভালো রেসপন্স করেছেন, ইনশাল্লাহ আগামীতে আরও করবেন। কারণ যে এই মা বোনগুলো যারা আছে সবগুলো অসহায়, সবগুলো অসহায়। আমরা শুধু একদিনের হাসি ফোটাচ্ছি মুখে, আপনাদের সহযোগিতায় হয়তোবা আপনারা কোনো ব্যক্তি যদি, দানশীল ব্যক্তি যদি আমাদেরকে একটু সাহায্য করেন, হয়তোবা এই একদিনের জায়গায় আমরা 10 দিন করতে পারবো আপনাদের সহযোগিতায়। সো এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ মানে একটু দান, একটু সহযোগিতা হয়তো বা তাদের মুখে হাসি ফোটাতে পারে। সো সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর এখন আমরা আমাদের উপহারগুলো, আর আপনাদের একটা কথা বলে রাখি, আমরা চেয়েছিলাম যে 20 জনের মাঝে উপহার দেব। আসলে যেখানেই যাই গরিব দুঃখীর অভাব নেই, অনেকে এমনভাবে রিকোয়েস্ট করে আসলে ফেলে দেওয়ার মতো না। সেই সূত্র ধরে আমরা 20টা উপহারকে আমরা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ তাআলা অশেষ রহমতে 20টা থেকে 25টা করে ফেলেছি। সো আপনাদের কাছে সাহায্য চেয়েছিলাম, আপনারা সাহায্য করেছেন। তারপরে এক ব্যক্তি আমাদেরকে 20 জনের উপহার মানে সে একাই বহন করেছে। সেটা নাম বলবো না, হয়তো বা এখন নাম বলা দরকার নাই, না সে বলছে যে নাম বলা দরকার নাই, সে নাম বলতে না করছে আর কি, সেজন্য বলবো না। যাই হোক, এখন আমাদের এলাকায় যারা আছে, আমাদের মুরব্বী আছে যারা, তাদের মাধ্যমে আমরা ছোট্ট একটি উদ্যোগ নিয়েছি এবং তাদের মাধ্যমে আমরা এই উদ্যোগের মানে কার্যক্রম শুরু করতে যাচ্ছি, যাতে তারা একটু অনুপ্রাণিত হয়, আমাদেরকে একটু সাহস দেয়। এবং মূলত এই মুরব্বীগুলো আমাদের সাহস দিয়েছে। আমরা প্রথমে তাদের সাথে একটু আলোচনা করেছিলাম যে আমরা এই কার্যক্রমগুলো করতে চাই। তারা বলছে হ্যাঁ সুন্দর কার্যক্রম, তোমরা করতে পারো। সুতরাং আমরা আমাদের এলাকার মুরব্বী আছে, আমাদের শ্রদ্ধেয় দাদা সাইদুজ্জামান সৈয়দ, যাকে আপনারা চেনেন, অনেকে চেনেন। আবার এদিকে আছে আব্দুল মজিদ থানাদার, এটা আমার দাদা, একেও চেনেন। এদের মাধ্যমে, এদের হাত দিয়ে আমরা উপহারগুলো এই দুস্থ পরিবারের মাঝে বিলিয়ে দেবো আজকে। অনেকে আসেনি, অনেকে আসতে যে মানে এখন যেহেতু রোজার দিন, আজকে শেষ রোজা, হ্যাঁ, বৃদ্ধ আছে অনেকে, আমরা অনেকে দেখেছেন ভিডিওতে যে হাঁটতে পারে না, লাঠির সাহায্যে হাঁটে, সেই ব্যক্তিগুলো আসেনি।
তাছাড়া অনেকে বৃদ্ধ,
আমরা ইনশাল্লাহ তাদের বাসায় গিয়ে পৌঁছে দেবো এই আমাদের উপহারগুলো। সো এখানে যারা আছে একটু সবল আছে, সবল বলতে এসে শারীরিকভাবে সবল, আর্থিকভাবে না, হাঁটাচলা করতে পারে, সেই লোকগুলো এসেছে।
হাঁটাচলা করতে পারে,
আমরা এদের হাতে এই উপহারগুলো তুলে দেবো এক এক করে। লিস্টটা নিয়ে আসেন, জুম করবেন। সো এই লিস্ট, হ্যাঁ দাদার হ্যাঁ
করেন? কথা বলে, তারপরে আবার শুরু করেন।
রেকর্ডিং অন আছে। যাই হোক, আমাদের এই উদ্যোগটি আসলে কেমন লেগেছে এবং আমাদের এই মুরব্বী দাদা, দুইটা দাদা আছে, তারপরে এদিকে একজন আছে, সবার অনুপ্রেরণায় আমরা করেছি। এখন আমরা একটু একটু তাদের মুখ থেকে কিছু কথা শুনে তারপর এই দুস্থ মানুষের মাঝে এই উপহারগুলো বিতরণ করা শুরু করবো ইনশাল্লাহ। প্রথমে কথা বলবে আপনাদের সামনে আমাদের এলাকার মুরব্বী এবং আমার দাদা মোহাম্মদ সাইদুজ্জামান সৈয়দ কাজী সাহেব।
আসসালামু আলাইকুম। আসলে এই জিনিসটা ঈদুল আল ফিতরের যে উপহারটা, এই জিনিসটা 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন নবী হিসাবে আল্লাহ তাআলা তাকে আখ্যায়িত করছেন, তখনকার থেকে এই জিনিসটা ধাপে ধাপে এ পর্যন্ত চলে আসছে। তা আমার মনে হয় যে আপনারা যারা ভুক্তভোগী আছেন তারা স্ব স্ব জন মালটা নিয়ে, এবং এই মালটা বিশেষ অর্থায়নে করতে আছে আলহাজ মোহাম্মদ খুশ মোহাম্মদ হাজি, খুশু হাজিয়া যাকে, আচ্ছা। তা আপনারা তার স্বাস্থ্যের জন্য, তার সুস্বাস্থ্য কামনার জন্য তার জন্য একটু দোয়া করবেন। এই জন্যই এই আয়োজনটা করা হয়েছে। পরবর্তীতে আমরা এর সাথে আরও সহায়তা করব, পরবর্তীতে আমরা যাতে আরও বেশি করে দিতে পারি। এই তারিখে 25 জন, আমরা পরবর্তীতে 50 অথবা 75 দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এই কথা বলাই আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইদুজ্জামান সৈয়দ কাজী সাহেবকে। তিনি সুন্দর একটি কথা বলেছে, যেটা হচ্ছে আমরা একজনের সহযোগিতায় 25টা উপহার দিচ্ছি এখন এই বছরে। হয়তোবা আমাদের এই কার্যকলাপে অনেকে খুশি হয়ে, অনেকে আমাদের অনুপ্রেরণা জুগিয়ে এই উপহারটি 25 জনের জায়গায় 50 জন অথবা 75 জনেও পরিণত করতে পারে আগামী বছর। ইনশাল্লাহ আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আমাদের দিকে, যাতে আমরা এই আমাদের পাশে যারা রয়েছে মা বোনরা দরিদ্র অসহায়, তাদেরকে প্রাণ খুলে সাহায্য করতে পারি, তাদের উপকার করতে পারি ইনশাল্লাহ। আর এইসব এখন বর্তমানে আমাদের এই কার্যক্রমের বিষয়ে একটু কথা বলবে আমাদের মুরব্বী মোহাম্মদ
হ্যাঁ,
না,
কইছে এই একজন কইছে তাই।
না, তাহলে আপনি একটু কোন।
না কইছে আঙ্গুরি 10 জনে কইছে।
আচ্ছা, যাই হোক, তারা কথা বলতে চাচ্ছে না, এখন অনুমতি দিচ্ছে যে আমরা এখন মোটামুটি এই উপহারগুলো বিতরণ করতে পারি।
অনুমতি দিয়ে দিছে যে হ্যাঁ
সো আমি এই লিস্টটা তাদের হাতে তুলে দেব, তারা এক এক করে নাম ডেকে তারা তাদের হাত দিয়েই বিলি করো নাকি এরকম।
না ঠিক আছে, নামের তালিকা ঘোষণা করবো, ওই ব্যক্তিরা এখানে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যারা উপহারটা ভোগকারী তাদের নামটা বলতে আছি। এক নম্বর আছে বাবুর মা।
বাবুর মা আপনি সামনে চলে আসেন,
বাবুর মাকে এদিকে আসেন,
বাবুর মা
সামনে আসেন,
এদিকে আসেন।
সামনে।
এই প্রথম ব্যক্তি
এই ঈদুল উপহার ভোগী আপনি ভুক্তি ভোগা ই মালিক মালটার কে দিতে আসছি? আলহাজ খোশ মোহাম্মদ হাজি, মানে খুশু হাজি সাহেব। ওনার জন্য আপনারা একটু প্রাণ খুলে দোয়া করবেন, বুঝলেন? প্রাণ খুলে তাদের জন্য একটু দোয়া করবেন। দাও, হাতে হাতে তুলে দাও, দিয়ে
এই উপহারটা মানে প্রথম উপহারটা একটু মুরব্বি দিয়ে দিই, তারপরে আমরা দিতেছি।
দাও,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মুরব্বি তুলে দিই।
নেন, হাত থেকে নেন,
নেন। দাও।
আচ্ছা, তারপরে আপনি দিবেন।
আর একটা কথা কি যে, এই যে যখন হাতে নেবেন বিসমিল্লাহ বইয়া এইটা হাতে নেবেন।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে।
শ্রাবের মাকে, শ্রাবের মা।
যান তাহলে
সৌরভের মা এখনো উপস্থিত হয় নাই। ওই যে একটা অন্ধ ফকির আমরা যে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, অন্ধ
আচ্ছা আচ্ছা আচ্ছা। জুয়েলের মাকে, জুয়েলের মা, জুয়েলের মা।
জুয়েলের মা
জুয়েলের মা। এই বোনটিও খুবই অসহায়। আসলে একটু কথা বলি, এই বোনটির একটু সবাই যারা আছে এখানে তারাও সহজে মানে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
মাইক্রোফোন নেন,
এই বোনটির হাজবেন্ড নেই, হাজবেন্ড মানে তাকে ছেড়ে চলে গিয়েছে এবং তার ছোট ছোট বাচ্চা, তিনজন বাচ্চা,
ছেড়ে চলে গেছে, মাইক্রোফোন নেন,
আচ্ছা ঠিক আছে, ওইটা পরবর্তীতে হয়তো আমরা নলেজে রাখলাম।
একটু সবাই একটু সাহায্যের। হ্যাঁ,
নেন
4 নম্বর হইতেছে ইসমাইল হোসেন। ইসমাইল, ইসমাইল, ইসমাইল কে?
ইসমাইল তার পরিবারের পাঁচজন ফ্যামিলি মেম্বার, পাঁচজন ফ্যামিলি মেম্বারই হচ্ছে দৃষ্টি
নাও ইসমাইল।
ভাই, নেন এই যে আপনার
প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ,
উপহার।
সো সে পাওয়ার যোগ্য, যেহেতু তাকে আমরা এই উপহারটি দিচ্ছি।
ঠিক আছে ভাই, ভাই তাহলে চলে যান।
ইসমাইল পাইছে। আও। জহুরা কে? জহুরা, জহুরা। হ্যাঁ
না, জহুরে, জহুরে এটা বাদ থাকে, এটা বাদ থাকে,
আচ্ছা।
আরেকজন এটা আছে,
এটা আমি না,
আমেনা কি? আমেনা, আমেনা।
আমি না,
আপনার বাড়িটা কোন জায়গায়?
এর বাড়ি সিন্দুরাটা।
ধরেন
আচ্ছা যান। 7 নম্বর মরিয়ম। মরিয়ম কি? মরিয়ম।
মরিয়ম আসতে পারে না, ওই যে ওই অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা।
আচ্ছা, মরিয়ম আসেনি, মরিয়মের উপহারটা আমরা
8 নম্বর হচ্ছে রহিমা।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে গিয়েছি দিয়ে আসি।
রহিমা, 8 নম্বর রহিমা। রহিমা কি?
রহিমা,
নিচে রেখে দিন।
নাও, হাতে নাও, হাতে নাও।
আচ্ছা, এই যে এই বোনটি সম্পর্কে একটু কথা বলি। এই বোনটি অল্প বয়সে, আসলে এই বয়সে মানে যখন স্বামী মারা যায় তখন আসলে কর্মক্ষম হয়ে পড়ে। এই নারী আসলে কাউকে সাহায্যের হাত বাড়াতে পারে না, লজ্জা পায়। এই বোনটি আমাদের কাছে একটু চুপি চুপি বলেছিল। তারপরে আমরা আসলে এই বয়সে সাহায্য ক্যামেরার সামনে এসে সাহায্য চাওয়া কতটা আসলে কষ্ট নিয়ে বুকে নিয়ে চায় আমরা আসলে বুঝতে পারি না। এই হচ্ছে সবচাইতে আমার কাছে সবচাইতে এই উপহারগুলো প্রাপ্য, সবার আগে পাওয়ার কথা।
আসলে তাই মনে হয়।
আর সবাই যারা আছেন একটু তার দিকে দৃষ্টি দেবেন, কারণ যে তার বয়স এখনো শেষ হয়নি, মাত্র আমাদের থেকে ছোট অনেক, মানে যে একদমই অল্প বয়স।
রহিমা, তাই না?
সুতরাং একটু সাহায্য দিয়ে হাত বাড়িয়ে দেবেন তার দিকে
চেষ্টা করবেন আপনারা
আচ্ছা
চেষ্টা করবেন। আর যারা
যারা উপস্থিত আছেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ভিডিওটি দেখছে তারাও দেবেন।
আচ্ছা, এটা গেল 8 নম্বর রহিমা না 9 নম্বর রহিমা গেল?
৮ নম্বর রহিমা
আচ্ছা, আর একটা রহিমা, আর একজন রহিমা
আর একটা এই যে
নেন আপনার উপহার।
নেন। 10 নম্বর হচ্ছে এসাক মুন্সি। এসাক মুন্সি কে?
উনি উপস্থিত নাই।
আচ্ছা, 11 নম্বরে তো আব্দুলের বউ কে?
ইসাক মুন্সি উপস্থিত নাই, ওই গুচ্ছগ্রামে।
আব্দুল্লাহ বউ উপস্থিত নাই, গুচ্ছগ্রাম।
আচ্ছা, 12 নম্বর হচ্ছে সায়রা।
সাহেরা, সাহেরা মাফিয়া,
হ্যাঁ, গুচ্ছগ্রামে ওই যে একদম এই লোকগুলো হচ্ছে একদম বৃদ্ধ, মানে লাঠির সাহায্যে চলে,
আচ্ছা বুঝছি।
হ্যাঁ
আসতে পারেনি তারা, আসে নাই।
রূপালী, 13 নম্বর রূপালী আসে নাই।
গুচ্ছগ্রাম,
আচ্ছা, গুচ্ছগ্রাম। 14 নম্বর মমেনা। মমেনা কি? মমেনা আছেন?
মমেনা গুচ্ছগ্রাম,
আচ্ছা, 15 নম্বর যে মাফিয়া খালা।
একদম ওই গুচ্ছগ্রামের
উনিও গুচ্ছগ্রাম।
আচ্ছা, 16 নম্বর কাশেম।
কাশেম ভাই,
কাশেম ভাই,
কাশেম নাও।
এই যে আপনার উপহার।
হ্যাঁ নিতে পারবে।
আল্লাহ যদি নেয়
কাশেম ভাইয়ের দৃষ্টি প্রতিবন্ধী, চোখে কম দেখে।
17 নম্বর মজিবারের বউ, মজিবারের বউ চাচি নেন।
সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। যাবেন না, উপহার নেন, দোয়া করবেন।
18 নম্বর শানু কে? শানু।
সানু সানু ওই যে ইয়া আবু আইসে, সানু আইসে, ও সানু সানু বয়সে আসো, ঠিক আছে।
আচ্ছা, 19 নম্বর মজিদ,
মজিদ মজিদ ওই মজিদ।
ওই যে বসে হয়েছে।
সবার সামনে আসুন, তারা
সামনে এসে
যাই হোক, এই উপহারগুলো বড় ভাই দিক, অনেক আমাদের সাথে এসে পরিশ্রম করছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই একটু দেন, ভাই একটু দেন, উপহারগুলো ভাই একটু দেন।
তাই ভাইয়ের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
20 নম্বর সানোয়ার। সানোয়ার,
সানোয়ার ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানোয়ার আসে নাই, সানোয়ার চলে আসে।
কি আসছে। আচ্ছা যাই হোক, সানোয়ার হোসেন হয়তো বা অসুস্থ, তার ছেলেকে পাঠিয়েছে এই উপহারটি গ্রহণ করার জন্য। আচ্ছা দিতেছি।
আর দেন, দিয়ে দেন।
আচ্ছা সানু দিয়ে দেন।
এই সানোয়ার, সানু সানু আসতে পারেনি, সানুর বউ ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই যে এখানে ধরেন, এখানে ধরেন।
এখানে দাঁড়াও।
21 নম্বর নিপি, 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 নিপি নাও।
নিপি নিপি,
তার জন্য একটু দোয়া করো, খুশি আজের জন্য একটু দোয়া করো সবাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন সবাই, উনি অসুস্থ মানুষ,
হ্যাঁ ইনশাল্লাহ।
22 নম্বরে সুখী, সুখী কে?
সুখী সুখী হয়েছে।
হ্যাঁ
সবাই দোয়া করবেন মন থেকে।
দাঁড়া আমরা
হ্যাঁ। 23 নম্বর হয়তো হানু প্রতিবন্ধী কে?
ওই এই যে ওনার
ওনার স্ত্রী আসছে, নেন।
ও নেন।
স্ত্রী আছে,
24 রুবিয়া সালাল দেন।
নেন, খুবই নেন।
25 নম্বর হবে মকলেজ সালাল
মখলেস গড়ের স্ত্রী আসছে।
নেন।
কলমটা যদি একটু দাগ দিতেন তাহলে ক্লিয়ার হয়।
আমি দিতে চাইলাম, আবার মনে হচ্ছিলাম যে
কলম তো কাকা জানো দিতাম।
ওই যে হ্যাঁ পকেটে আছে।
কলমের অভাব কি কয়, বাবুর মাগ দিছি তাই না,
না, আমি তো কইলামই যে টিপ চিহ্ন দিয়ে দাও।
হুম
সোরার মাগ, জুয়েলের মাগ দেওয়া হয়েছে,
জুয়েলের মা দেওয়া হয়েছে, ইসমাইল দেওয়া হয়েছে, জোহর বাদ আছে, আমেনা দেওয়া হয়েছে, মরিয়ম বাদ আছে, রহিমা দুই রহিমা দেওয়া হয়েছে, ইসাক মুন্সি বাদ আছে, এরা বাদ আছে, সাহেরা, রূপালী, মোমেনা, মাফিয়া, কাশেম দেওয়া হয়েছে।
বাদ আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন যে আমরা কিছু অসহায় উপকারভোগীদের কিছু সাহায্য উপহার, ঈদের উপহার দিলাম।
এই
তো আপনারা সবাই দোয়া করবেন পরবর্তী বছরে বা বছরের অন্যান্য সময়গুলোতে যেন এর থেকে আরো বেশি আমরা দিতে পারি।
আমারটা
যদিও এগুলো আমরা দিই নাই, শুধু আমরা আমাদের কায়িক শ্রমটা দিয়েছি, আর্থিক সহায়তা করেছেন অন্যজন। তো আপনারা চাইলে আপনাদের আর্থিক সহায়তা আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। আমরা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে এবং অসহায় ব্যক্তিকে যাচাই করে তারপর আপনার সেবা বা আপনার অর্থ আমরা পৌঁছে দেব। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এখানে আমাদের আজকের এই পর্ব বা ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর যেটাই যা আসে না এর কথা আমরা এখন বাড়ি বাড়ি গিয়ে।
দর্শক, আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যাদের উপহারগুলো এখনো আমরা দিতে পারিনি বা যারা আসতে পারেনি তাদের উপহারগুলো আমরা এখনই বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটি সবচেয়ে সুন্দর হয়েছে, 50 দিন বাড়ি, এটি সবচেয়ে সুন্দর।
আমরা দেখছি।